আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তা আমরা তো অনেক দূর থেকে চলে আসলাম আপনার এই মাইশা মেকওভার এন্ড বিউটি পার্লারে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো এখানে কি কি কাজ করানো হয় আর আপনার লোকেশনটা কোথায় আর এখানে কি কি আছে, কি কি সেবা পাওয়া যায় সেটা বলবেন কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলুন।
জি জি আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। আসলে ম্যাডাম ভিডিওতে আসতে চাইতেছে না বলে আমি নিজে বলে দিতে হইতেছে, এটা শুধুমাত্র মহিলাদের জন্য।
মহিলাদের
আমি চিন্তা করলাম এটা মনে করো আমার এলাকাতে যদি এই পার্লারটা বিএপি একটা পার্লার করি তাহলে মানুষ আসলো, মানুষ উপকৃত হলো, হ্যাঁ একটা সেবা পাইলো মানুষ।
একটা সেবা পাইলো মানুষ, এটাই
জি, এই জন্য মানুষের সেবা করার জন্য মূলত আমার এই উদ্যোগটা।
এটা চিন্তাধারা থেকে আজকের এই বিউটি পার্লার।
আর ম্যাডাম তো মনে করো উচ্চতর প্রশিক্ষণ প্রাপ্ত একজন মানে বিউটিশিয়ান।
হ্যাঁ, জানি উনি দুইটা অ্যাওয়ার্ড প্রাপ্ত,
জি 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 উনি জি আকলিমা মেকওভার, তারপরে নাদিয়া মেকওভার, নোয়াখালীর সেরা বিউটি পার্লার, নোয়াখালীতে সেরা বিউটি পার্লার অ্যাওয়ার্ড উনি পাইছেন।
নোয়াখালীতে সেরা বিউটি পার্লার। অ্যাওয়ার্ড
তাহলে উনি কত বড় একজন বিউটিশিয়ান হতে পারে আপনারা বুঝতে পারছেন।
অবশ্যই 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 অবশ্যই।
আর ইনশাআল্লাহ ওনার সাজ, ওনার সাজগুলো অসাধারণ, অসাধারণ।
কি কি
যারা সাজছে ওনার থেকে তারা বুঝতে পারবে যে ওনার সাজ কতটা নিখুঁত ফিনিশিং। জি, আমাদের এখানে সেবা বলতে আপনারা সব ধরনের পার্লারের এ টু জেড সব কিছু পাবেন।
কি কি সেবা দিয়ে থাকেন? আর এখানে গায়ে সাজ, বিয়ের সাজ, পার্টির সাজ,
গায়ে বিয়ের সাজ, গায়ে হলুদ সাজ, পার্টি সাজ, নর্মাল সাজ, সব ধরনের সাজ। আর বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা, এটা আগে তো আগের মডেল ছিল সেভেন ইন ওয়ান, এখন এটা হচ্ছে ইলেভেন।
এই মেশিনটা কিসের এখানে? হ্যাঁ,
এর একটা এগারোটা অপশন এখানে আছে। এখানে মুখের বিভিন্ন ধরনের আপনার কাজ করা, এটা মহিলারা বিশেষ করে ভালো বুঝবে আমার থেকে। এটা মনে করেন এখানে স্ক্রাবার আছে, এখানে যে কুলের ইয়ে আছে, পানির স্প্রে আছে, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আছে, সবকিছু এখানে এগারোটা অপশন দেওয়া আছে, কেমন? তো এখানে এখানে দ্বারা হাইড্রা ফেসিয়াল গুলা করা হয়, মুখের যে কোনো স্পট, মুখের দাগ, যে মুখগুলা সফট হয়ে যায়, এগুলা বিভিন্ন ধরনের মুখের অবশ্যই উপকার উপকার হয় এগুলা।
এটার দ্বারা বিভিন্ন করানো হয়, স্কিন দাগ, স্পট, এটার দ্বারা এই কাজটা করানো হয়। আর এটার কাজ কি? এই মেশিনটা
আর এটা বিশেষ করে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার হেয়ার ক্যান্ডেল, এগুলো হেয়ার কি হেয়ার ক্যান্ডেল, এগুলা মাথার চুলের মধ্যে এগুলা কি হিট দেওয়া হয়।
হেয়ার ক্যান্ডেল হিট দেওয়া হয়।
হ্যাঁ, এটা মহিলারা বুঝবে, এটা আশা করি যারা দেখবে এরা বুঝবে।
এটার আরো অসংখ্য কাজ আছে।
জি, আর বিশেষ করে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার facial steamer.
আর এটা Facial steamer,
facial স্টিমারটা এটা মনে করেন ঠান্ডা আছে, কুল আছে, এটা ওই যে ম্যাডামে দেখবে, স্কিন দেখবে, স্কিন দেখে উনি বুঝবে যে ওনার স্কিনে কি প্রয়োগ করা প্রয়োজন, কি ঠান্ডা প্রয়োজন না গরম প্রয়োজন, উনি বুঝবে।
কি প্রয়োজন বুঝবে, বুঝছি ওইটাই।
জি জি, উনি বুঝবে, উনি ভালো একজন বিউটিশিয়ান, উনি বুঝবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো আর পাশাপাশি আসলে আপনাদের প্রত্যেকটা জিনিসের নতুন আমরা দেখতে পাচ্ছি।
জি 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 জি, এটা সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ এটা।
আর আপনার এখানে অসংখ্য মাল দেখতেছি আপনার গ্যালারিতে।
জি,
এই গ্যালাসটা, এগুলো সবগুলো এ টু জেড নতুন। এখানে চেয়ার গুলা, গ্লাস গুলা,
এটা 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 পরিবেশ গুলো আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ।
আর যে এখানকার ওনার যিনি আসলে সাজগুলো দিয়ে থাকেন ওনার কিন্তু দুইটা অ্যাওয়ার্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
নোয়াখালীর সেরা বিউটি পার্লার।
নাদিয়া নোয়াখালী, এটা হচ্ছে আপনার বসুন্ধরা ঢাকাতে একটা অ্যাওয়ার্ড ওনার দুই হাজার চব্বিশে।
জি জি জি,
আর এটা হচ্ছে পাশে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নোয়াখালীর সেরা অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ উনি পাইছেন, নোয়াখালীতে সর্বসেরা উনি পাইছেন এই অ্যাওয়ার্ড গুলো আপনারা দেখতে পাচ্ছেন।
নোয়াখালীর সেরা অ্যাওয়ার্ড উনিই পাইছেন, উনিই পাইছেন। জি জি, এখানে না আসলে বুঝতে পারবেন না এটার কত সুন্দর পরিবেশ।
আর গ্যালারিতে কত সুন্দর ডিজাইন প্রত্যেকটা। আর আপনারা যদি না আসেন এখানে বুঝতে পারবেন না। আর এখানে Thailand cosmetic A to যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন, হ্যাঁ
আর বিশেষ করে বিশেষ করে যাদের মুখে মেস্তা কালো দাগ পড়ে গেছে তাদের মেস্তার ট্রিটমেন্ট গুলো এখানে করা হয়, তিল আছে রিমুভ করা হয়।
এখানে করানো হয়, রিমুভ করা হয়, স্কিনের যে কোনো দাগ
হ্যাঁ, তারপরে আপনার স্কিনের এগুলো যে কোনো দাগ, যে কোনো সমস্যা স্কিনের ইনশাল্লাহ এখানে আসলে সমাধান হবে ইনশাল্লাহ।
হবে হবে আর চুলের যে কোনো ট্রিটমেন্ট,
ম্যাডাম জি জি, চুলের হেয়ার মনে করেন আপনার হেয়ার রিবুটিং, হ্যাঁ, চুলের মনে করেন বিভিন্ন স্টাইল, কালার, সব সব ম্যাডাম।
কালার, স্টাইল সবকিছু হবে। আর বাচ্চাদের নাক কান ওগুলো ফোটানো হয় এখানে।
হ্যাঁ, আপনারা মোট কথা আপনাদের স্কিনের সমস্যা, যে কোনো সমস্যা নিয়ে ম্যাডামের কাছে আসবেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে।
আর এখানে আসলে কথা বলতে আমরা আরেকটা গ্যালারি দেখতে পাচ্ছি, এখানে এ টু জেড আপনারা আপনাদের পরিবারকে, বউ বাচ্চা, ফ্যামিলি যারা আছে আপনারা বাইরে যেতে হবে না, এ টু জেড সবকিছু এখানে পেয়ে যাবেন একসাথে।
জি, এটা
এখানে অসংখ্য কসমেটিক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন না। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মেড ইন থাইল্যান্ড, বাংলাদেশে কোনো পণ্য এখানে ইউজ হয় না।
আমাদের এখানে আসতে হলে আপনি ছাতারপাইয়া বাজার, ছাতারপাইয়া বাজারের পশ্চিম পাশে মালিক মেম্বার মেলের দক্ষিণ পাশে একশো গজ দক্ষিণে আসলে আলী আসাদ মঞ্জিল।